শুভ সকাল বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি একটি যাচ্ছি এক জায়গায়, আমার বোনের বাড়িতে, নওগাঁ মান্দা ফেরিঘাটে তার বাড়ি। তো সেখানে যাচ্ছি আজকে বেড়ানোর জন্য। তো আজকে যাওয়ার যে আগের যে মুহূর্তের ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন আজকে আমার এই ভিডিওতে। সন্তান এই গাড়িতে যাবে। এটা হচ্ছে সান্তাহার, দেখতে পাচ্ছেন সান্তাহার। আর এই সান্তাহারের এই সাইডে হচ্ছে সান্তাহার জংশন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সান্তাহার জংশন রেল লাইন। চারপাশ দিয়ে সান্তাহার জংশনে আছি এখন বর্তমানে। বন্ধুরা বর্তমানে আমি এখন আছি বালুডাঙ্গা বাস স্ট্যান্ডে। বাস ধরে যেতে হবে ফেরিঘাট। দেখতে পাচ্ছেন বাস এখানে দাঁড়িয়ে আছে। এই বালুডাঙ্গা বাস স্ট্যান্ডে বহু বাস দাঁড়িয়ে থাকে। দেখুন কত মানুষ এখানে এসেছে, বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য, রাজশাহী এবং আরো অন্যান্য জায়গায় যাওয়ার জন্য। বন্ধুরা বর্তমানে এখন আমি আছি বাসের মধ্যে, আর এখন আমি যাচ্ছি হচ্ছে আমার বোনের বাসায়। বাসের মধ্যে আছি, বাস ছেড়ে দিছে, এখন যেতে হবে সেই জায়গায়। দেখতে পাচ্ছেন বাস ছেড়ে দিয়েছে বালুডাঙ্গা থেকে। বন্ধুরা অবশেষে চলে আসলাম হচ্ছে এই জেলাবাড়ি, সরি ফেরিঘাটে। ফেরিঘাট থেকে গাড়িতে চলে যাব হচ্ছে আমার সে বোনের বাসায়। তাহলে দেখতে পাবেন। আমি আমার বোনের বাড়িতে চলে এসেছি আজকে। দেখতে পাচ্ছেন তার বাড়ি এটা। কাপ চড়িস, এটা কাপ চড়িস গাড়ি বাবারি, এটা কি ঘোড়ার গাড়ি? বাহ, তুই কখন দেখতে পাচ্ছেন এটা আমার ভাগ্নি খাওয়া দাওয়া করতে। কি খাচ্ছ ভাত? টিভি দেখতেছ? বাহ, এত কাছ থেকে। হ্যাঁ, চোখের সমস্যা হবে না মনে?
এই যে দেখো জল খাচ্ছে। এটা আমার হ্যাঁ শুভদা। দুপুরে দাদার বাড়িতে এসেছি, খাওয়া দাওয়া করলাম, এখন দাদার সাথে একটু বের হয়েছি। এখন আমরা যাবো হচ্ছে একটু বেড়ানোর জন্য। চলো রাস্তা পার হই। আর ঘটনা হচ্ছে যে এই দাদা আমার হচ্ছে ভগ্নিপতি হচ্ছে আমার বোনের হচ্ছে হাজবেন্ড। আজকে তার এই দাদার বাড়িতে এসেছি, দাদার নাম হচ্ছে শুভদা। আর এখানে তাদের একটি দোকান আছে, সেই দোকানটি আজকে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে দাদাকে হার্ডওয়্যারের দোকান, এই যে উপরে সাইনবোর্ডটি দেখতে পাচ্ছেন দাস হার্ডওয়্যার। আর নিচে হচ্ছে এই যে এ পাশে এই হার্ডওয়্যারের জিনিসগুলো বিক্রি করে। আজকে শুক্রবার, এই জন্য দোকান বন্ধ। ভিতরে মালামাল আছে, যেটুক জিনিসগুলো বাইরে রাখা যায় শুধু সেইটুক জিনিসই বাইরে আছে। আর এই যে বিস্তারিত রাস্তার ধার দিয়ে দেখতে পাচ্ছি। তার বাসা হচ্ছে প্রসাদপুর বাজারে। এই যে দেখুন রাস্তার পাশে তার দোকান, তার দুইটি দোকান আছে, একটা হচ্ছে জেলা বাড়িতে। বন্ধুরা এটা দেখতে পাচ্ছেন সামনে, এটা হচ্ছে প্রসাদপুর বাজার। আর এই প্রসাদপুর বাজার এখন শুক্রবার দিন ফাঁকা, পুরোপুরি ফাঁকা। এই জায়গা দাঁড়ানো হবে,
ছোট বড়
ডাব খাওয়াবে নাকি?
জামাইবাবু করো।
হ্যাঁ যাই হোক, চিনি চিনি, এটি যখন প্রথম আসিস তখনই চিনি, এই যখন প্রথম আসি। আচ্ছা
কথা হচ্ছে
হ্যাঁ
ভর্তি আছে তো, তোমার মনে হলো যে ডাবের জল প্রচুর, তারপরেও সত্যিই জল বেশি।
তারপরে দল ভালো, চৈত্রির দিন ডাবের জল খা মজা।
দলে দাগ হয়। হ্যাঁ।
কেমন কেমন সেই কি হাসি। বন্ধুরা বর্তমানে আমি এখন একটি চায়ের দোকানে আছি দাদার সাথে বসে। এই যে এখানকার যে দৃশ্যগুলি আপনারা দেখুন, এই যে চারিদিকে দৃশ্য, এই টিনের চাল, আর এই পাশে একটি কি এটা বলে পুকুর, পুকুর দেখুন শুকিয়ে আছে।
না ওই যে পিছনে দেখো বিল, বিল তো নয়, পুকুরে জমি।
আর এই যে কাঠের বসে নিচে দেখুন ফাঁকা।
ফেরিঘাট দেখলে আমাদের ফেরিঘাটে চিনতে পারছো কি?
বর্তমানে এখন আমি আছি দেলাবাড়ি বাজারে, আমার ভাই দাদার শুভদার আরেকটি দোকানে। এই যে দেখতে পাচ্ছেন দাস হার্ডওয়্যার, তাদের আরেকটি দোকান দেলাবাড়ি বাজারের পিছনে এই দোকানটি তাদের। চলুন ভিতরে যায়। এই যে দেখতে পাচ্ছেন তাদের দোকান, বিভিন্ন ধরনের হার্ডওয়্যারের জিনিস, রং টং সহ আরো বিভিন্ন ধরনের দ্রব্য সামগ্রী এখানে বিক্রি করা হয়। এই যে পাশে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র বিক্রি করা হচ্ছে। এই যে মামা বসে আছে এখানে, শুভদার বাবা এখানে হিসাব করতেছে। অনেক বড় একটি দোকান তাদের, সামান্য একটি দেখালাম। বিভিন্ন ধরনের জিনিসপত্র বিক্রি হচ্ছে এখানে।
কেলো কে বলছেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা। এতক্ষণ দাদার এই দোকানে ঘুমালাম, ঘুম থেকে উঠে এখন আবার রওনা দেব জায়গা মতো যেতে হবে, আবার বাড়িতে যাবো এখান থেকে। আজকে সারাদিন ঘুরলাম, এখন যাওয়ার পালা পড়ে গেছে। এটা হচ্ছে শুভ দাদা কিনে গুদাম, আর গুদামে যে দাদার গাড়ি, নতুন গাড়ি কিনেছে, খুব সুন্দর অনেক গাড়ি, খুব সুন্দর লাগতেছে গাড়িটি, অল্প দিন হলে কিনেছে, খুব ভালো লাগতেছে। এখন আমরা আবারও যাচ্ছি দাদার দোকানে, আরেকটি দোকানে, এই দোকান থেকে গাড়ি ভিতরে যাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জেলাবাড়ি বাজার। এই জেলাবাড়ি বাজারে ওর ভিতরে আরো বড় একটি বাজার আছে, এখান থেকে রোড দিয়ে চলে যাওয়া। ফেরিঘাট বাজারে এখন সন্দেশ খাওয়া হচ্ছে। দাদাকে সন্দেশ দিয়েছে, দেখতে পাচ্ছেন দুটি সন্দেশ, জনপ্রিয় একটি সন্দেশ মান্দা ফেরিঘাট বাজারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে দাদার দোকান বিকালে খুলেছে। এ পাশে আরো ভিতরে জায়গা আছে, শুনকে এইটুকু ডিসপ্লে করা আছে, এইটুকু কি দেখতে পাচ্ছেন। আর ওইটা একটা দোকান, এটা একটা দোকান, দোকানে চলে আসলাম। তারপরে এখন আমি যাবো আবার বাড়িতে। বন্ধুরা এখন আমি বাড়িতে চলে যাব বিকেলের দিকে। বন্ধুরা এটা হচ্ছে ফেরিঘাট বাজার। এখন বাসের জন্য অপেক্ষা করতেছি, আর বাস আসলে চলে যাব। বাসের জন্য দেরি করতেছি, বাস মনে চলে এসেছে, ওইটি একটি বাস দাঁড়ালো, দেখি যাই সেখানে গিয়ে বাসে চড়বো, নওগাঁ যেতে হবে। বাস বান কখন ছাড়ে? বন্ধুরা চলে আসলাম বালুডাঙ্গা বাস স্ট্যান্ড। এখন এখান থেকে যেতে হবে আমার বাড়িতে। আর কিছুক্ষণ পর ইফতার হবে। দেখুন পুরোপুরি বাজার মানে নওগাঁর এই বালুডাঙ্গা বাস স্ট্যান্ড ফাঁকা হয়ে গেছে। এখন আমি সিনজিতে বসে আছি, আর কিছুক্ষণ পর ইফতার হবে, এই জন্য পুরা বালুডাঙ্গা বাস স্ট্যান্ড ফাঁকা। আর জানি না এখন প্যাসেঞ্জার হবে কিনা, কিন্তু আশা করা যায় হতে পারে, আর না হলে ইফতারের পর হয়তো হতে পারে।